কি ডিটেলস?
এর দাম আছে 35,000 টাকা, মাত্র 35, 2017 সালের গাড়ি।
মাত্র 35। কোন সালের বললে দাদা? 2017 সালের, মাত্র আর মাত্র 35। সঙ্গে দাদা হেলমেট আর তেল ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি পাবে।
Okay, next. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম বারুইপুরের মধ্যে। বারুইপুরের বুকে আমরা অনেক শোরুম দেখেছেন, কিন্তু আপনাদের স্পেশাল ব্যাপার যেটা, বারুইপুরের মধ্যে সব থেকে লোয়েস্ট চিপেস্ট রেটের মধ্যে আপনারা গাড়ি পেয়ে যাবেন, যেখানে পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ কালেকশন, মানে যেখানে আপনারা পেয়ে যাবেন ইঞ্জিন গুড কন্ডিশন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন জেনুইন পেপার, যেখানে অল্প ডাউন পেমেন্টের ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স ইজি ভাবে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কালেকশন আজকে আপনারা দেখাবো। দেখুন এখানে এনটর্ক রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন ডেস্টিনি রয়েছে, এখানে আপনারা পেয়ে যাবেন ফ্যাসিনো রেজ এটা রয়েছে, দারুণ দারুণ কালেকশন। এখানে দেখুন প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো। এখানে আমরা প্লাটিনা পেয়ে যাচ্ছেন, এখানে আমরা Shine SP, SP Shine, Pulsar 125 মডেলগুলো এখানে ক্যামেরাম্যানকে বলবো এইদিকে দেখানোর জন্য। মডেলগুলোকে শুধু খালি দেখুন, মডেলগুলো দেখুন, একদম পরিষ্কার ফ্রেশ ফ্রেশ কালেকশন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দারুণ দারুণ কালেকশন। এবং যারা চাইছেন যে আপনারা নাম ট্রান্সফার করবেন, কোনো রকম কোনো সমস্যা হবে কোনো চিন্তা নেই, আপনারা জাস্ট এক সপ্তাহ সময় দেবেন, তার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে। এবং আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার গাড়িটা এখানে এক্সচেঞ্জ করবেন ভাবছেন, এক্সচেঞ্জের সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন। আপনি ভাবছেন আপনার গাড়িটা বিক্রি করে আপনি টাকা নিয়ে নেবেন, সেটারও ক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন। এবং আপনি চাইছেন এখান থেকে গাড়ি কিনবেন, তো ডেফিনেটলি আপনাদের আসতে হবে হোলসেল রেটের মধ্যে সরকার অটোমোবাইলের গাড়িগুলোকে পারচেস করার জন্য। তো চলুন গাইস, আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কি কি গাড়ি রয়েছে, কতটা দামের মধ্যে আপনারা কম পেয়ে যাচ্ছেন। আর এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা, সময়ের মূল্য অনেক বেশি, আর এখন ঝড় বৃষ্টির দিনে দাদা ঝড় হচ্ছে তো, বৃষ্টি হচ্ছে তো নাকি?
বৃষ্টি হচ্ছে, ঝড়টা কম হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে না। তবে আপনারা যদি শোরুমে না আসেন, দাদা মোটামুটি দামে আজকে ঝড় তুলে দেবে, ডিসকাউন্টের অফার দাদা পারবো তো সব সময়।
আমার তো ডিসকাউন্ট 12 মাস থাকে।
দাদা বারুইপুরে অনেক শোরুম রয়েছে দাদা, যেখানে দাদা ঢোকাই যায় না এত দাম, কিন্তু এখানে এত দাম কম, আসলে দাদা গাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, একবার এলে ফিরে যেতে হবে না।
মোটামুটি ভরসার জায়গা মানে দাদা এটা হচ্ছে সরকার অটোমোবাইল।
সরকার অটোমোবাইল
ওকে দাদা, তো কেমন আছো বলো দাদা? অনেকদিন পর এলাম।
ভালো আছে।
ভালো আছো? রথের সময় কেমন কাটছে বলো?
হ্যাঁ, রথ তো ভালোই কেটেছে।
আচ্ছা, আর সামনে মোটামুটি রথের পরে কটা গাড়ি কেমন কি করলো?
না না, গাড়ি আমার প্রত্যেকবার 40-50টা করে বেরোয়।
ওয়াও ওয়াও, তো আপনাদের এই ভালোবাসাটা সব সময়ের জন্য আপনারা দেবেন। দাদা রয়েছে, দামে ডিসকাউন্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। তো দাদা এখন আমাদের বন্ধুদের বলে দাও, আজকের গাড়ি কিনলে এখান থেকে স্পেশাল যেটা ব্যাপার, গাড়ি কিনলে কি কি ফ্রি অফ কস্ট পেয়ে যাচ্ছে?
আমাদের তো 12 মাসই গিফট থাকে।
আচ্ছা
গাড়ির সঙ্গে একটা হেলমেট পাবেন, আইএসআই মার্কা হেলমেট।
আচ্ছা
গাড়ির সিট কভার, প্রত্যেক গাড়ির সঙ্গে আমাদের সিট কভার দেওয়া হয়।
আচ্ছা
পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, তেলটা পাবেন, কিন্তু তেলটা আপনারা যদি বলেন যে ফুল ট্যাঙ্কি 2 লিটার 5 লিটার, ওরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, ফাইন্যান্সের সম্বন্ধে? আচ্ছা, আচ্ছা
যে গাড়িতে যেরকম তেল থাকবে 1-2 লিটার করে থাকে কম বেশি।
আচ্ছা, এবং প্রত্যেকটা গাড়ি তো এখানে মোটামুটি দারুণ কন্ডিশন পেয়ে যাবেন, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন নিয়ে আপনাকে ভাবতে হবে না এবং নাম ট্রান্সফার নিয়েও চিন্তা করতে হবে না।
আচ্ছা, কোনো চিন্তা করতে হবে না।
নাম ট্রান্সফার আমরা করে দেবো, দেন দেন, কোনো অসুবিধে নেই।
আচ্ছা
আপনারা যেভাবে বলবেন সেভাবে নাম ট্রান্সফার।
দাদা, এখানে গাড়ি নিয়ে গিয়ে এইরকমটা হবে না তো যে গাড়ি নিয়ে গিয়ে শুধু কাজ করাতে হবে, হ্যাঁ চালাতে পারবে না, শুধু কাজ করাতে হবে?
না না, ওরকম কোনো ব্যাপার নেই। আমরা প্রত্যেক গাড়ি কাজ করিয়ে তবে গাড়ি বিক্রি করি, কাজ ছাড়া গাড়ি এখানে বিক্রি হয় না।
ওয়াও ওয়াও,
যদি কোনো রকম কারোর যদি কোনো সমস্যা গাড়ি নেওয়ার পরেও আমরা দেখে দেবো, বিনা পয়সায় দেখে দেবো, কম বেশি দেখে দিই।
হ্যাঁ দেখে দেবে। আর তাছাড়া আপনারা ঠকবেন না, আমরা তো আগে এসে গাড়ি তো চালিয়ে দেখবেন, পেপারস দেখবেন, যদি গাড়ির কোনো সমস্যা থাকে আপনি নেবেন কেন?
হ্যাঁ, অবশ্যই চালিয়ে দেখবেন।
নেবেন কেন?
হ্যাঁ, অবশ্যই নেবেন।
দেখে নেবেন, বারবার দেখবেন, তারপরে নেবেন।
গাড়ি চালিয়ে দেখে শুনে তবে নেবেন।
হ্যাঁ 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 দাদা,
দেখুন, গাড়ি ঘোড়ার ব্যাপার, রাস্তায় অসুবিধা হতে পারে, চলতে চলতে অসুবিধা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য যদি আপনারা আসেন, যদি কোনো রকম সমস্যা আমরা দেখে দেবো,
হ্যাঁ, তার জন্য দাদার যদি হেল্প লাগে, দাদা রয়েছে হেল্প করার জন্য।
আমরা করে দেবো।
দাদা এবারে ফাইন্যান্সের সম্বন্ধে বলে আমরা গাড়ি দেখাবো।
আচ্ছা, আমাদের ফাইন্যান্স দুটো আছে এখন বর্তমানে, একটা Bike bazar, আরেকটা আছে শ্রীরাম সিটি ফাইন্যান্স।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে,
ফাইন্যান্স দিনের দিনে হয়ে যাবে, কারোর যদি সিভিল ভালো থাকে ফাইন্যান্স হয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
আচ্ছা
ফাইন্যান্সে কারোর যদি সিভিল খুব ভালো থাকে 30%, 25% টাকা গাড়ির যা দাম হবে হয়ে যায়। না হয় না, গাড়ি 2019 থেকে গাড়ি ফাইন্যান্স হয়।
আচ্ছা, এজ কত থাকতে পারে, কি কি ডকুমেন্ট? আচ্ছা
গাড়ির পেপার্স লাগবে আপনার voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবুক।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ক্লিয়ার। তারপরে মোটামুটি কিছু জানার জন্য দাদা রয়েছে, আপনারা কল করুন।
হ্যাঁ, ফোন করবেন।
দাদা আর শোরুম অ্যাড্রেস লোকেশনটা জানানো হয়নি।
আচ্ছা,
হ্যাঁ
আমার দুটো শোরুম আছে, একটা হলো বারুইপুর যোগীবটতলা।
আচ্ছা, হুম, আচ্ছা হ্যাঁ,
কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, যে প্ল্যাটফর্মে নামুন না কেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
টোটো স্ট্যান্ড মানে রানিং টোটোতে উঠবেন, বলবেন যে যোগীবটতলা মসজিদের সামনে যাব, 10 টাকা টোটো ভাড়া।
বাস বাস,
একবারে মসজিদের ঠিক উল্টো সাইডে আমার শোরুম সরকার অটোমোবাইল।
ওকে,
আরেকটা আমার শোরুম আছে নর্থ 24 পরগনা, সেটা হলো গোপালনগর মেদিয়া বাজার বলে, বনগাঁ চাকদা রুট।
আচ্ছা আচ্ছা
কেউ যদি বাসে করে বনগাঁ থেকে যান, 20 নম্বর বাসে উঠবেন, মেদিয়া বাজার নামতে হবে।
আচ্ছা।
আর যদি কেউ চাকদা থেকে আসেন, চাকদা থেকে 20 নম্বর বাসে উঠবেন, মেদিয়া বাজার নামতে হবে। ঠিক মেদিয়া বাজারের উপরে শোরুম সরকার অটোমোবাইল।
দাদা মেদিয়া বাজারে সরকার অটোমোবাইলে তুমি থাকো না অন্য কোনো স্টাফ থাকে?
না, আমার ছেলে ওখানে থাকে, আমার ছেলে থাকে, স্টাফ থাকে,
আচ্ছা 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 দাদার, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, দাদা রয়েছে তো, ডিসপ্লে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে নিন, সব কিছু জানিয়ে দেবেন।
এবং নাম চেঞ্জেরও কোনো সমস্যা নেই, নাম চেঞ্জও আপনাদের দেনেন দেন করে দেবো।
ওকে দাদা, এবার চলো আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। এখানে প্রথমে দাদা আমরা দেখাবো, আমরা সবসময় বাইকগুলো দেখাই, কিন্তু আমরা আজকে দেখাবো দাদা স্কুটার থেকে, ঠিক আছে, স্কুটি থেকে দেখাবো।
স্কুটার এনটর্ক,
প্রথমে এনটর্ক রয়েছে, আমি ক্যামেরা পার্সনকে বলবো গাড়িটাকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার জন্য, বন্ধুদেরকে ক্লোজ দেখিয়ে দাও গাড়িটার কি কন্ডিশন রয়েছে, পেন্ট কন্ডিশন এবং টায়ার কন্ডিশন, ক্যামেরা পার্সন দেখিয়ে দাও।
ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের যে গাড়ির কন্ডিশন, সাইড থেকে ভালো করে দেখিয়ে দাও। দেখুন এখানে মানে সরকার অটোমোবাইল মানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো কাজের কোনো সমস্যা নেই, পেপারসের সমস্যা নেই, শুধু আসবেন, গাড়ি কিনবেন, তেল ভরবেন আর চালাবেন। দাদা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও এই যে মডেলটা আমরা দেখছি এটা কোন সালের আর কি দামের মধ্যে রাখতে চলেছো বলো।
এই গাড়িটা আছে 2020-র এন্ডের কি 21-এর প্রথমের গাড়ি হবে।
আচ্ছা, 20 রেন্ডের বা 21-এর প্রথমের দিকে।
হ্যাঁ, রেস এডিশন আছে,
আচ্ছা, রেস এডিশন, ওকে,
টপ মডেল আছে। এর দাম আছে 50,000 টাকা।
50,000 টাকা।
2020-র লাস্টের এন্ডের গাড়ি, নাহলে 2021-এর প্রথমের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
Finance available.
ফাইন্যান্সের স্কুটারের ক্ষেত্রে আনুমানিক কত টাকার মতো আনতে হতে পারে?
আপনার যদি 50,000 টাকা হয়, 20,000 টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
তার মানে অলমোস্ট এটা ভাবতে হবে যে স্কুটারের ক্ষেত্রে 20 থেকে 25।
স্কুটার বলে না, যে কোনো গাড়িতে 40%, এবার যদি সিবিল ভালো থাকে 30%-এ হয়ে যাবে গাড়ির যা দামের উপরে।
হ্যাঁ, ওয়া ওয়া ওয়া, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা নেক্সট মডেল বন্ধুদেরকে দেখাবো। মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও। আমার মনে হচ্ছে দাদা গাড়িটা একদম কম দিনের গাড়ি, কারণ গাড়ির কালারটা দেখুন 24 সালের।
হিরো ডেস্টিনি 2024 সালের গাড়ি। হ্যাঁ, 2024 সালের গাড়ি,
দেখুন ডেস্টিনি 125 এক্সটেক মডেল, ডিজিটাল প্লাস, এখানে রয়েছে অ্যানালগ মিটার কনসোল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। নাম্বারটাকেও দেখে নিন, এখানে এলইডি হেডলাইটটাকেও দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। বলো দাদা,
2024-এর গাড়ি, 55,000 টাকা দাম, 55,000।
24 সালের গাড়ি, 55,000 টাকা দাম, ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির। তবে এখানে যদি কোনো গাড়ি ফাইন্যান্সেরও থেকে থাকে সেটা এনওসি কমপ্লিট
হ্যাঁ, এনওসি না হলে তো নাম চেঞ্জ হবে না।
হবেই না।
না, আর আমাদের কাছে paper A to Z okay পাবেন, আমরা ওকে।
ওকে, আমরা A to Z, কোনো চাপ নেই।
আর আমাদের ফাইন্যান্স টানা গাড়ি নেই, আমরা ফাইন্যান্স টানা গাড়ি বিক্রি করি না, আমরা ডাইরেক্ট মালিকের গাড়ি, ফার্স্ট হ্যান্ড, একবারে মালিকানা গাড়ি, সব ফার্স্ট ওনার।
আচ্ছা, first hand, first owner. ওকে, নেক্সট মডেলে দাদা আমরা আসবো, রয়েছে ফ্যাসিনো ব্ল্যাক কালারের মধ্যে, সামনে ডিস পেয়ে যাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করব।
2022 সালের গাড়ি,
আচ্ছা, 22 সালের BS6 model দেখুন।
হ্যাঁ, BS6, 2022-এর গাড়ি, ফ্যাসিনো, দাম আছে 52,000, 52,000 টাকা।
আচ্ছা, 52, 52,000। দেখুন গাইস, 52,000। দাদা আরেকটা কথা, এখানে তুমি যে দামগুলো রাখছো ফাইনাল, এই দামের পরে অন টেবিলে কিছু কি কম বেশি হবে?
নেগোসিয়েশন হ্যাঁ হয়ে যাবে, কিছুটা হবে দাদা, খুব বেশি কম হবে না।
হয়ে যাবে, কিছুটা হবে, আশা করা যাবে,
হ্যাঁ, কিছুটা কম মানে 500 1000 এরকম কম বেশি হবে, খুব বেশি কম হবে না।
হয়ে যাবে কিছু। আচ্ছা আচ্ছা, এবং তারপরে তো তেল আর হেলমেট রয়েছে।
হ্যাঁ, তেল তো গাড়িতে থাকবেই, তেল না হলে তার গাড়ি চলবে না।
অবশ্যই অবশ্যই।
হেলমেট একটা আইএসআই হেলমেট পাবেন, গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবি রিং প্রত্যেক গাড়ির সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো, 21 সালের রেজেডার স্ট্রিট র্যালি, স্ট্রিট র্যালি এডিশন।
2021 সালের গাড়ি, হ্যাঁ,
গাড়ির কালার দেখুন একদম পুরো পরিষ্কার কালার, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার কালার, সরাসরি 50,000।
50,000 টাকা দাম,
দেখুন 21 সালের BS6 সরাসরি 50,000 পেয়ে যাবেন, গাড়ি পরিষ্কার।
2021 সালের গাড়ি।
নেক্সট মডেল আপনাদের দেখাবো ডিও, দেখুন
না, হন্ডা ডিও গাড়ি, BS6, 2022 সালের গাড়ি,
BS6 model, কোন সাল দাদা? 22 সালের। দেখুন পরিষ্কার, প্রত্যেকটা গাড়ি এখানে দারুণ দারুণ গাড়ি।
53,000।
53,000। দেখুন 22 সালের মডেল, একদম পরিষ্কার গাড়ি। ওকে দাদা, নেক্সট মডেলে আসবো।
এটা আছে 2019-এর এন্ডের গাড়ি, 40,000 টাকা দাম,
আচ্ছা দেখুন, এলইডি হেডলাইট, সরাসরি 40, 40,000।
40,000 টাকা দাম। ডিস্ক গাড়ি,
দেখুন এটা রয়েছে সামনে ফ্রন্ট ডিস, দেখুন ফ্রন্ট ডিস মডেল, গাড়ি পরিষ্কার, দেখুন 125।
ফ্রন্ট ডিস্ক আছে।
নেক্সট মডেলে আমরা চলে আসবো, রয়েছে দাদা কি মডেল?
অ্যাক্টিভা 125,
অ্যাক্টিভা 125, এবং গাড়িও একদম পরিষ্কার। দেখুন কোন সাল দাদা?
2020-র এন্ডের গাড়ি,
20 সালের এন্ডের মডেল, 20 সালের এন্ডের মডেল, 50, BS4 না 6 হবে?
50,000 টাকা দাম। BS6 BS।
BS6 হবে, BS6 model. দেখুন সরাসরি 50,000। দাদা আমাদের মোটামুটি স্কুটার এখানে যা ছিল আমরা দেখিয়ে দিয়েছি, এবার আমরা বাইকগুলো দেখাবো। স্কুটার এছাড়া কি এখনো আর আছে?
হ্যাঁ, স্কুটার কাজ আছে, কাজ চলছে,
আচ্ছা আমরা পরে করে দেখিয়ে দেবো।
হ্যাঁ পরে দেখানো।
আচ্ছা এখন আমরা বাইক আপনাদের দেখাবো। প্রথম মডেল যেটা আমরা বাইক দেখতে পাচ্ছি দাদা, এটা হচ্ছে Tvs এর রেডিয়ন, Tvs রেডিয়ন।
হ্যাঁ, Tvs রেডিয়ন, ডিজিটাল মিটারের গাড়ি, 2024 সালের গাড়ি,
দেখুন 2024 সালের, দেখুন রেড কালারের মধ্যে ডিজিটাল মিটার কনসোলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Tvs রেডিয়ন। আচ্ছা কন্ডিশন দাদা খুব ভালো, খুব ভালো, A1 condition.
A1 condition,
কি দামে দাদা রাখছো?
60,000 টাকা দাম, 60,000, 60,000।
সরাসরি 60,000। নেক্সট মডেল দাদা আসবো আমরা, প্ল্যাটিনা দেখাবো।
প্লাটিনা 2021 সালের গাড়ি,
দেখুন 2021 সালের মডেল। আচ্ছা
45,000 টাকা দাম।
21 সালের প্ল্যাটিনা সরাসরি আপনারা 45,000 টাকা পেয়ে যাচ্ছেন। তবে এখানে যে গাড়িগুলোর দাম বলা হচ্ছে আপনারা অন টেবিলে আসুন, দাদা রয়েছে, কম বেশি একটা দাম হয়ে যাবে, ঠিক আছে। এইবারে দাদা আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, আবারও প্ল্যাটিনা,
প্লাটিনা 100 সিসির গাড়ি, মাত্র 700 কিলোমিটার চলে,
মাত্র 700, মানে দাদা ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নিউ, 700 কিলোমিটার মানে গাড়ির।
একবারে নিউ গাড়ি, নিউ। 700 কিলোমিটার চলেছে, ডিস্ক গাড়ি, 110, প্লাটিনা 110, 5 গিয়ারের গাড়ি, টপ মডেল আছে, অ্যান্টি স্কিড ব্রেক।
আচ্ছা 110, 110 সিসি, 5 গিয়ার। দেখুন গাইজ, এইচ গিয়ার, দেখুন দেখুন ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। আচ্ছা এবার দাদা দামে আসা যাক, কি দামের মধ্যে আমাদের বন্ধুদের রাখবে?
এর দাম হলো 60,000 টাকা দাম,
60,000, মাত্র 700 কিলোমিটার চলা।
700 কিলোমিটার চলা, 60,000 টাকা দাম।
দেখুন গাইস, এইসব গাড়িগুলো দাদা নিলে তো তবে আমাদের বন্ধুদের প্রফিট হবে, কারণ এইসব গাড়ি যদি নতুন দাদা কেনা যায়, নতুনের এখন দাম কি চলছে?
1 লাখ টাকা দাম আছে,
1 লাখের উপরে না 1 লাখ, লাখ খানেক টাকা দাম আছে, সেখানে 60,000।
লাখখানিক টাকা দাম আছে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে হন্ডা, কি মডেল দাদা?
সাইন 2016 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
সাইন। দেখুন 2016 সালের গাড়ি, 40,000 টাকা। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ি পরিষ্কার একদম, 40,000। তবে শোরুমে আসলে একটু নেগোসিয়েশন হয়ে যাবে। নেক্সট মডেল দাদা
2019 সালের গাড়ি, 36,000 টাকা দাম, Pulsar 150, ABS model আছে।
2019 সালের, দেখুন ABS model, disc plus ABS, 19 সালের BS4। দেখুন দারুণ গাড়ি। এছাড়াও এখানে আরো মডেল রয়েছে, আপনাদেরকে পরপর দেখাবো। এখন আপনাদের দেখাবো Royal Enfield থেকে। দেখুন এখানে একটা Royal Enfield রয়েছে, গাড়িটা রয়েছে একদম মোটামুটি লেটেস্ট কালেকশন, দেখানোর চেষ্টা করবো।
2023 সালের গাড়ি, 1,70,000।
23 সালের মডেল, দেখুন 1,70,000 টাকা, 23 সালের মডেল।
23 সালের, 1,70,000 টাকা দাম।
দাদা এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফাইন্যান্স 2019-এর পরে সব গাড়ি ফাইন্যান্স।
আচ্ছা দেখুন 1,70,000 টাকা দেবেন, একদম কম দিনের গাড়ি, 23 সালের মডেল। নেক্সট মডেল দাদা আমরা দেখাবো এক্সট্রিম মডেল 125,
এক্সট্রিম 125, 7 মাসের গাড়ি, একটা দাগ দেখাতে পারবেন না, মাত্র 2000 কিলোমিটার চলেছে,
মাত্র 7 মাস। কত চলেছে দাদা? 2000 কিলোমিটার চলা গাইস। দেখুন এক্সট্রিম 125। বলো দাদা কি 90,000।
90,000 টাকা দাম,
নতুনের দাম কেমন আছে?
1,30,000 35,
1,35,000। ওকে, মাত্র 7 মাস, মাত্র 7 মাস, ফাইন্যান্স হয়ে যাবে।
7 মাস, Finance available.
ওকে দাদা, এখন নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের, রয়েছে এখানে
এটা 2017 সালের গাড়ি,
17 সালের জিক্সার। আমি ভালো করে আগে কালার কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করব। গাড়ির কন্ডিশনটা আগে দেখুন, টায়ার কন্ডিশন তো দাদা ব্র্যান্ড নিউ রয়েছে।
একেবারে ব্র্যান্ড।
দেখুন আমি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখানোর চেষ্টা করব। মডেল একদম পরিষ্কার, দেখুন দারুণ গাড়ি, দারুণ। দাদা এবার বলো কি ডিটেলস?
এর দাম আছে 35,000 টাকা, মাত্র 35, 2017 সালের গাড়ি।
মাত্র 35। কোন সালের বললে দাদা? 2017 সালের, মাত্র আর মাত্র 35। সঙ্গে দাদা হেলমেট আর তেল ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি পাবে।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে একটা জিক্সার, 19 সাল, এটা BS4 model,
এটাও জিক্সার, 2019 সালের গাড়ি, 40,000 টাকা দাম। হ্যাঁ, BS4,
BS4। দেখুন গাইস আমি দেখানোর চেষ্টা করবো, এই গাড়িটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার। দেখুন ফুল ব্ল্যাক কালারের মধ্যে আছে, এবিএস এর সাথে আপনারা পাবেন ডবল ডিস্ক প্লাস এবিএস। দেখুন তাহলে দাদা কত দিতে হবে?
হ্যাঁ, ডবল ডিস্ক, এর দাম 40,000 টাকা,
40, 40,000 সরাসরি দেবেন আর নিয়ে চলে যাবেন। এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
সব ফাইন্যান্স।
ওকে
2018-19 থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দাদা, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো 22 সালের double disc plus double ABS, তো double ABS 150।
2022 সালের গাড়ি, double disc, double ABS, top model, Pulsar 150, এটা টপ মডেল আছে।
দেখুন guys, আচ্ছা Pulsar 150 টপ মডেল দেখানোর চেষ্টা করবো। দেখুন
2022 সালের গাড়ি, 60,000 টাকা দাম।
2022 সালের গাড়ি সরাসরি 60,000 টাকা পেয়ে যাবেন। 22 সালের একদম পরিষ্কার গাড়ি, একদম পরিষ্কার। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, Tvs Star City.
Star City plus, একেবারে নিউ কন্ডিশন গাড়ি, মাত্র 7,000 চলা গাড়ি, গাড়িটা নোংরা হয়ে আছে, নোংরা হয়ে আছে তাই।
এটা নতুন গাড়ি দাদা? দেখুন আচ্ছা 7000 এলইডি হেডলাইট, নাম্বারটাকে দেখে নিন। আচ্ছা নোংরা হয়ে আছে গাড়িটা, কি চালাচ্ছ নাকি?
হ্যাঁ,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা সরকার অটোমোবাইলের ব্র্যান্ডিং দিয়ে এখানে আপনারা সিট কভার পেয়ে যাবেন। দেখুন ওখানে সরকার অটোমোবাইল লেখা। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা নতুন সিট কভার সরকার অটোমোবাইল ব্র্যান্ডিং দিয়ে। দাদা এবার দামে আসা যাক, সরাসরি 58,000।
এর দাম 58,000,
এই গাড়িটা নতুন কি দাম আছে দাদা?
এ 1 লাখের উপরে দাম আছে,
1 লাখের উপরে। ওকে দেখুন গাইস খুব ভালো মডেল। এইসব গাড়িগুলো আপনারা খুব তাড়াতাড়ি এসে নিয়ে যান, নইলে দেরি হলে পাবে না।
1 লাখ 10 টস দাম আছে।
ফাইন্যান্সও পেয়ে যাবেন আপনারা প্রত্যেক গাড়ি। দাদা এবার আমরা দেখাবো বন্ধুদের রয়েছে সরকার অটোমোবাইলের তরফ থেকে Splendor I smart.
Splendor I smart,
দেখুন গাইস 110 সিসির গাড়ি, মানে মাইলেজ ভালো পাবেন।
32,000 টাকা দাম, 2018 সালের, 17 সালে 18 সালের গাড়ি, BS4,
আচ্ছা BS4 model, সরাসরি কত আসবে?
32,000 টাকা,
32। দেখুন গাইস, সরাসরি আপনারা 32,000 টাকা দেবেন। I smart মডেলটাকে ভালো করে দেখানোর চেষ্টা করব।
110 সিসির গাড়ি।
110 সিসি। আমরা নেক্সট মডেলে দাদা চলে আসবো, Passion Pro।
Passion Pro, এটাও 32,000 টাকা দাম, 2019 সালের গাড়ি।
Passion Pro সামনে ডিজও আপনারা পেয়ে যাচ্ছেন। 19 সালের গাড়ি, BS4, আপনারা 32,000 দেবেন। দেখুন গাড়িটাকে দেখুন, রেড কালারের মধ্যে রয়েছে, দারুণ গাড়ি। দাদা নেক্সট মডেল দেখতে পাচ্ছি এখানে একটা Bajaj V15, এবং গাড়িটা দেখতে পাচ্ছি দাদা ধুলো বালি লেগে রয়েছে।
বাজাজ V15, গাড়িটা এখনো ধোয়া মোছা হয়নি, একবারে নোংরা গাড়ি, সাই এলো একটু আগে, এই কাজ করে রেডি করা হলো, গাড়ি কাজ করে এই কমপ্লিট করলাম, এখন কালকে সার্ভিস হবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন BS4 model.
এ 2019 সালের গাড়ি, BS4,
আচ্ছা, BS4 model Bajaj Vikrant V15, সরাসরি 35।
V15 Vikrant, 35,000 টাকা দাম,
এ গাড়িটাও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
Finance available.
দেখুন দারুণ গাড়ি,
অ্যাভেঞ্জার 220,
অ্যাভেঞ্জার 220। দেখুন 2000, এটা ক্রুজ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন।
2017 সালের গাড়ি, কন্ডিশন দেখে নাও, A1 condition আছে, cruise model,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। অ্যাভেঞ্জার 220 দেখুন guys, A to Z okay.
paper A to Z okay,
আচ্ছা
35,000 টাকা দাম,
35। দেখুন guys, Avenger 220 cruise model, papers complete, সরাসরি আপনারা দেবেন 35,000।
35,000, 5,000।
দাদা নেক্সট মডেল এটা রয়েছে দাদা ইয়ামাহা ফেজার।
ইয়ামা ফেজার, 2012 সালের গাড়ি, মাত্র 23,000 টাকা দাম।
দেখুন 2012 সালে দাদা, প্যানেল খোলা, গাড়ি কাজ চলছে।
প্যানেল গাড়ি কাজ চলছে, টায়ার ফায়ারগুলো দেখিয়ে দাও।
দেখুন দেখুন কালেকশনটা দেখুন। তাহলে দাদা দাম কত রাখছো?
এ 23,000, 23,000, 23।
মাত্র 23। ওকে, মাত্র 23,000। দাদা আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও, এই যে মডেলগুলো আমরা দেখালাম, না থাকছে কোনো চিন্তা পেপারসের, না থাকছে ডেলিভারির চিন্তা, না থাকবে ফাইন্যান্সের চিন্তা।
পেপারস নিয়ে কোনো চিন্তা নেই।
এছাড়াও এখানে আর কোনো কি মডেল অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, এখন আমার গোডাউনে আছে, রাত হয়ে গেছে, এখন আর দেখানো সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
গোডাউনেও গাড়ি আছে, আসুন, এলে দেখতে পাবেন।
ওকে। দাদা ফাইন্যান্সের সম্বন্ধে আরেকবার ডিটেলসে জানিয়ে দাও।
আচ্ছা, কেউ যদি ফাইন্যান্সে গাড়ি নিতে চান, আপনার voter, Aadhaar, PAN card, electric bill, ব্যাংকের পাসবই নিয়ে আসবেন।
আচ্ছা
আর যদি সিবিল, তো অবশ্যই আপনার সিবিল স্কোর যদি ঠিক থাকে, যদি আপনার সিবিল 700-র উপরে থাকে খুবই ভালো হয়।
আচ্ছা,
আর যদি কোনোদিন লোন নাও নিয়ে থাকেন, তাতেও লোন হয়ে যাবে।
হয়ে যাবে। এবং তেল হেলমেটটা ফ্রিতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তেল পাবেন। তেল দেখুন, আমাদের তেল কোনো আপনাদের বলবো না যে তেল আমরা ট্যাঙ্কি ভর্তি তেল দেওয়া হয়, আমাদের তেল দেওয়া হবে, 1-1.5 লিটার তেল থাকবে গাড়িতে।
আচ্ছা
আর আপনার তো যা যা ফ্রি বললাম ওগুলো পাবেন।
আচ্ছা, ওকে। দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি সার্ভিস পেয়ে যাবে?
না, আমাদের কোনো ডেলিভারি ফ্রি নেই, ডেলিভারি চার্জেবেল।
ফ্রি না, ওটা চার্জেবল, কিন্তু ডেলিভারি হয়ে যাবে তো?
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি অপশানটা পেয়ে যাচ্ছে। ওকে, তাহলে দাদা আর একবার বন্ধুদের আমাদের অ্যাড্রেসটা জানিয়ে দাও, কোথায় আসতে হবে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটো উঠে বলবেন বারুইপুর যোগী বটতলা যাবেন, ঠিক যোগী বটতলা মসজিদের উল্টো দিকে শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে দেখা হচ্ছে দাদা আমাদের নেক্সট আপডেট কালেকশনে।